শুরু করছি আজকে নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরেকবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সেটাকে আসামে, আসামে একটা ছোট্ট প্রত্যন্ত গ্রামে। তো সে আমায় যেরকমভাবে লিখে পাঠিয়েছে ঘটনাটা সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম বিষ্ণু, আমার বাড়ি আসামে একটা ছোট্ট গ্রাম, গ্রামের নাম আমি বলছি না। যে ঘটনা আমি আজ লিখে পাঠাচ্ছি সেটা আমি আমার বাবার থেকে শুনেছিলাম। আমার এক বাবার বন্ধুর সাথে ঘটে গেছিলো আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে। তো বাবা আমায় যেমন করে লিখে বলেছিল আর কি, সেরকমভাবে আমি পড়ে শোনা লিখে পাঠাচ্ছি। আমার বাবা তিন বন্ধু ছিল। আমার বাবা, তার দুই বন্ধুর নাম ছিল সুমিত আর একজনের নাম ছিল গোপাল। তিনজনে একটা দোকানে কাজ করতো। দোকান বলতে একটা মুদিখানা দোকান। তখনকার দিনে একটা গ্রামে খুব বড় জোর হয়তো দুটো কি তিনটে দোকান থাকতো। বাবারা যেই দোকানে কাজ করতো, বাবারা তিন তিন বন্ধু, সে দোকানটা বেশ বড় ছিল এবং বেশ নামকরা ছিল আর কি। মানে নামকরা ছিল এই কারণে, কারণ এক ওই দোকান থেকে যদি কেউ জিনিস কিনতে যায় তাহলে প্রায় সব জিনিসই পেয়ে যায় আর কি এক দোকান থেকে। সেই জন্য অনেক লোকের ভিড় হতো। সেই জন্য তিনজন ওখানে কাজ করতো। মালিক থাকতো, কিন্তু মালিক বেশিক্ষণ থাকতো না, মালিক চলে যেত। তো ওরা তিনজনকে দোকান সামলাতে হতো। তো এদের তিনজনের মধ্যে থেকে সুমিত বলে যে বন্ধুটা ছিল বাবার, ও ছিল অবস্থা খুবই গরিব। মানে ওর বাড়িতে ওর বাবা, বউ, দুই বাচ্চা আর ও সুমিত, এই কজন থাকতো। বাবার অবস্থা খুবই খারাপ, মানে বিছানা শয্যাশায়ী, যে কোনো সময় মারা যাবেন এরকম একটা অবস্থা। বউ কোনো কাজ করে না, কারণ দুই বাচ্চাই ছোটো এবং বাবা তিনজনকে দেখভালের জন্য বউকে সে কাজ করতে দেয় না আর কি। তো সুমিত একাই কাজ করে, সেজন্য ওদের বাড়িতে সংসারও খুব টানাটান থাকে সব সময়। হাতে টাকা পয়সা সেরকম থাকে না, সেভিংস নেই বললেই চলে। তো একদিনকে রাতের বেলায় সেই মানে আমার বাবার যেখানে কাজ করতো সেই দোকানে চুরি হয়ে যায়। বেশ বড় রকমের চুরি হয় এবং দেখতে গেলে প্রায় হাফ দোকান খালি করে দেয় যে চুরি করতে এসেছিলো। পরের দিন সকালবেলা যখন এসে দোকান খোলে তখন তারা মালিককে খবর দেয় যে মালিক এরকম হয়েছে, চুরি ফুরি হয়েছে। মালিককে খবর দেওয়া মালিক সঙ্গে সঙ্গে দোকানে ছুটে আসে এবং দেখে যে দোকানে হাফ জিনিসপত্র গায়েব। তো তখন মালিক কোনো কথা না শুনে যত দোষ রয়েছে সব দোষ সুমিতের ঘাড়ে দিয়ে দেয়। সুমিত বলে যে আমাকে আপনি কেন এরকম করে বলছেন, আমি তো চুরি করিনি, আমি গরিব হতে পারি কিন্তু আমি চোর নই। তখন মালিক বলে যে তুই চুরি করেছিস, তোর বাড়িতে টানাটানি চলছে, হাতে কোনো টাকা পয়সা নেই, গরিব, ওর জন্য তুই এরকম চুরি করেছিস। তখন সুমিত বলে যে দেখুন এরকম করে বলবেন না, যদি আমার চুরি করা হতো আমি প্রত্যেক দিন অল্প অল্প করে জিনিস এখান থেকে সরিয়ে নিয়ে বাড়ি চলে যেতেই পারতাম, কিন্তু আমি এরকম করিনি, আমি সৎ, আমি গরিব হতে পারি কিন্তু আমি সৎ। এত কথা শোনার পর মালিক বলে যে এত জ্ঞান দিস না, সত্যিটা স্বীকার কর, নাহলে আমি কিন্তু পুলিশে দেবো।
সুমিত যেটা করেনি সেটা কেন স্বীকার করবে, সেজন্য সে স্বীকার করতে চাইছিল না, নারাজ। তখন মালিক দেখছে যে এ তো স্বীকার করবে না। তখন মালিক করে কি, মালিক ওই মাসে যে কদিন সে কাজ করেছে ওই কদিনের টাকা বাকা তাকে দিয়ে দেয়, সুমিতকে দিয়ে দেয়, দিয়ে বলে তোকে আর কাল থেকে কাজে আসতে হবে না, তোকে কাজ থেকে বের করে দেয়। সুমিত তখন হাউমাউ করে কেঁদে ওঠে এবং মালিকের পায়ে পড়ে যায়। মালিককে বলে যে মালিক, আমি সত্যি এরকম কিছু করিনি, আমাকে ক্ষমা করুন, আমাকে কাজ থেকে বের করবে না, বাড়িতে ছেলে বউ রয়েছে, বাবার শরীর খারাপ, তার জন্য অনেক টাকা যায়, এরকম করবেন না আমার সাথে। কিন্তু মালিক কোনো কথা শুনতে নারাজ। মালিক তাকে ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দেয়। সে সুমিত বাড়ি চলে আসে। বাড়িতে এসে তার বউকে সব কিছু বলে। বউ বলে যে চিন্তা করো না, আমাদের গ্রামে তো আরও অনেক বউ আছে যারা পাশের বা দূরের গ্রামে গিয়ে কাজ করে লোকের বাড়িতে বাড়িতে, আমিও তাই করব, কোনো চিন্তা করো না, তুমি অন্য জায়গায় কাজ খোঁজো, আমিও কাজ শুরু করছি, কোনো সমস্যা হবে না। এই বলে বউ তাকে সান্ত্বনা দেয়। এরপরে বেশ কিছুদিন পরে আমার বাবা এবং তার দুই বন্ধু সুমিত আর গোপাল পাঁচ চার তিনজন মিলে একটা জায়গায় বসে আড্ডা মারছে। তখন কথায় কথায় সবাই নিজেদের দুঃখের বিষয় জানাচ্ছে যে আমার জীবনে এরকম চলছে, আমার জীবনে কোনো শান্তি নেই, এই ওই সবাই তিনজন তিন রকম কথা বলছে। তখন সুমিত বলছে, তোদের জীবনে যদি এত দুঃখ তাহলে আমার জীবনের কথা ভাব। আমার হাতে না আছে টাকা পয়সা, না আছে কোনো কাজ, বউটাকে দিয়ে কাজ করাতে হচ্ছে, কত খারাপই না লাগে আমার, সেটা কী করে বোঝাবো, বাবার শরীর এরকম এরকম করে সে বলতে লাগছে। তখন গোপাল বলে যে বন্ধুটা আছে, দেখ তুই এত নরম, তোর সাথে এইসব হয়, আমি যদি তোর জায়গায় থাকতাম আমি কিন্তু বদলা নিয়ে নিতাম। তখন আমার বাবা বলে যে বদলা মানে কী বলতে চাইছিস? তখন সেই গোপাল বলে, আমার কাছে একজনের খোঁজ আছে, একজন তান্ত্রিক বাবার, আমি তার কাছে যেতাম, গিয়ে আমি আর যে মালিক রয়েছে তাকে আমি পুরো শেষ করে দিতাম। তখন সুমিত বলে যে কী করে কি শেষ করতে, একটু খুলে বল, বুঝতে পারলাম না তোর কথা। তখন গোপাল বলে যে এই যে জঙ্গলটা দেখছিস, জঙ্গলের ওই পারে একটা গুহা রয়েছে, গুহাতে একটা তান্ত্রিক বসে, ওখানেও বাস, ওখানেও থাকে, ও সমস্ত রকমের কালা জাদু পারে করতে। আমি ওর কাছে যেতাম, গিয়ে আমার মালিকের ব্যাপারে বলতাম এবং ওই সব কিছু করে দিত, ও আমার মালিককে পুরো শেষ করে দিত, ধ্বংস করে দিত, পথে নামিয়ে দিত। তারপর সে বলে যে তুই যদি চাস তোকে আমি নিয়ে যেতে পারি, যদি তোর বদলা নেওয়ার কোনো ইচ্ছে থাকে। তখন সুমিত রাগে ফুঁসতে শুরু করে, তার সব কিছু মনে পড়ে যায় সেদিনকে তার সাথে কী কী করা হয়েছিল, কেমন করে ঘাড় ধাক্কা দিয়ে তাকে দোকান থেকে বের করে দেওয়া হয়েছিল। তখন সুমিত বলে যে হ্যাঁ চল, আমি যাবো তোর সাথে ওই দোকান, ওই বাবার কাছে।
তারপর সে যায়, সুমিত আমার বাবা আর ওই গোপালকে নিয়ে সে বাবার তান্ত্রিক বাবার কাছে যায় গুহায়। গিয়ে বলে যে কী হয়েছে তোদের, কী সমস্যা, কী চাই তোরা আমাদের আমার কাছ থেকে। তখন সুমিত তাদের সব কিছু বলে, সব কিছু ক্লিয়ার করে বলে। তখন সেই বাবা বলে যে ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে, তোকে শুধু একটা জিনিস করতে হবে। তো সুমিত জিজ্ঞেস করে কী করতে হবে? তখন সে বাবা বলে যে তোর ওই মালিকের ব্যবহার করা একটা রুমাল আমার কাছে নিয়ে আসতে হবে কালকে রাত ঠিক এগারোটার সময় এইখানেই, দেরি করবি না। তখন সুমিত বলে যে আমি তো ওখানে কাজ করি না, তাহলে আমি রুমালটা পাবো কোথা থেকে? তখন সুমিত গোপাল এবং আমার বাবার দিকে তাকায়। তখন আমার বাবা বলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি নিয়ে আসবো রুমাল মালিকের থেকে লুকিয়ে। তখন বাবা বলে তাহলে তো হয়েই গেল সমস্যার সমাধান, মালিকের থেকে একটা ব্যবহার তার ব্যবহার করা রুমাল নিয়ে কালকে ঠিক এগারোটার সময় এখানে আমার কাছে চলে আসবি, দেরি করবি না এক মিনিটও। কথা মতো পরের দিনকে মালিকের রুমাল নিয়ে তোরা ওরা তিনজনে চলে যায় তান্ত্রিকের কাছে। গিয়ে বসেছে, পুজো পাঠ সব মানে তন্ত্র সাধনা শুরু করেছে। তান্ত্রিকের সামনে একটা মানে আগুন জ্বালানো একটা জিনিস ছিল আর কি, যেখানে অনেক কিছু ছিল, ওখানে ঘি ফেলছিল, মন্ত্রপাঠ করছিল। অনেকক্ষণ ধরে বেশ মন্ত্রমন্ত্র পড়ার পরে একদম লাস্টে সেই রুমালটা নিয়ে, মালিকের যে রুমালটা এনেছিল সেই রুমালটা নিয়ে সে আগুনে ছুঁড়ে মারে, আর সঙ্গে সঙ্গেই সেই আগুন থেকে একটা কালো রঙের ছায়ামূর্তি বেরিয়ে নিমেষের মধ্যে সে গুহা থেকে বেরিয়ে চলে যায়। এরপরেই সেই তান্ত্রিক বলে যে যা, তোর কাজ হয়ে গেছে, আমি পাঠিয়ে দিয়েছি আমার বাহনকে তোর মালিককে ক্ষতি করার জন্য। এক সপ্তাহে, এক সপ্তাহের মধ্যেই তোর মালিক পথে নেমে যাবে, মালিক পুরো নিঃশেষ হয়ে যাবে, এই সেই বলে। তারপর এই কথা শুনে তোরা তিনজন বেশ খুশি হয় এবং উঠে চলে আসতে লাগে। তখন এই তান্ত্রিক বলে যে কীরে যাচ্ছিস কোথায়, আমার দক্ষিণা দক্ষিণা দিয়ে কোথায় যাচ্ছিস? তখন গোপাল বলে যে বাবা দক্ষিণা। তখন সুমিত বলে যে দক্ষিণা লাগবে বাবা আপনার, আমার তো আমার কাছে তো এখন কিছুই নেই। তখন সেই তান্ত্রিক ভীষণ রেগে যায়, দক্ষিণা নেই মানে? তোরা তো আগে বলিসনি তোর কাছে দক্ষিণা নেই, তাহলে তো আমি এইসব কিছু করতামই না। তোরা কী মনে করেছিস আমি তোদের বিনা পয়সায় করে দিয়েছি? আমার কি কোনো টাকা পয়সার খিদে নেই? আমি জানি না, আমাকে এখন এত টাকা দে। তখন সেই সুমিত বলে যে আমার কাছে বাবা এক পয়সা নেই এখন, আমার অবস্থা খুবই খারাপ, কিন্তু আমি আপনাকে কথা দিলাম, আমি আপনাকে তিন চার দিনের মধ্যেই টাকা সব টাকা দিয়ে দেবো, আপনি আমি তো আপনাকে কথা দিলাম।
সেই বাবা খুব রেগে যায়, সে চোখে মুখে পুরো আগুন জ্বলে। তখন সে বলে যে বেরো এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে এক্ষুনি, এই বলে। এবং তার সঙ্গে সঙ্গে তিনজন ভয় পেয়ে সে গুহা থেকে বেরিয়ে চলে আসে। তারপর গোপাল বলে যে তোর এটা ঠিক হয়নি ভাই, তোর হাতে কিছু টাকা নিয়ে যাওয়া উচিত ছিল, আমি তো তোকে আগেই বলেছিলাম বল যে সে বাবা একটু টাকা পয়সার খিদে রয়েছে। তখন সুমিত বলছে ভাই আমি সত্যিই ভুলে গেছিলাম, একদমই ভুলে গেছিলাম, আমি দিয়ে দেবো তিন চার দিনের মধ্যে এখানে এসে আমি তাকে সব টাকা দিয়ে দেবো। এরপর সে চলে যায়, যে যার নিজের বাড়ি চলে যায়। প্রায় এক সপ্তাহ হয়ে যায়, সুমিত কোনো খবর নেই সুমিতের। আমার বাবা আর গোপাল দুজনে মিলে রোজ কাজে যাওয়ার আগে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। ওরা প্রত্যেক দিনই কাজে যায় এবং তারা দেখতে পারে যে তার মালিক কেমন করে অল্প অল্প করে ধ্বংস হচ্ছে, কিন্তু তাও তারা কাজে যায় তার মালিকের ক্ষতি দেখার জন্যে, কারণ তার বন্ধু হিসেবে তার সেই মালিক খুব অন্যায় করেছে। তো যাই হোক, অনেক দিন এক সপ্তাহ ধরে সুমিতের কোনো খবর নেই, তাদের খুব চিন্তা হচ্ছিলো আর কি। তো একদিনকে চায়ের দোকানে বসে তারা চা খাচ্ছে, সেই সময় দেখে যে সুমিত হেঁটে হেঁটে যাচ্ছে চায়ের দোকানের সামনে থেকে। তারা দৌড়ে তার কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করছে ভাই তোর খবর কি, এক সপ্তাহ ধরে কোনো খবর নেই তোর, আড্ডা মারতেও আসছিস না, কোনো কিছু জানালিও না। তখন সেই সুমিত বলে যে ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমি জানি না আমার সাথে কী হচ্ছে, আমার বাড়িতে সবার শরীর খারাপ, আগে তো শুধু আমার বাবার ছিল, কিন্তু এখন আমার বউয়ের শরীর খারাপ। তার এতই শরীর খারাপ হয় যে তাকে কাজ থেকে বের করে দেয়। আমার বউ পাশের গ্রামে তিন চারটে বাড়িতে কাজ পেয়েছিল, কিন্তু এত শরীর খারাপ হওয়ার কারণে তাকে তার কাজ থেকে ছাড়িয়ে দেয়। না আমার কাছে কোনো কাজ আছে, না আমার বউয়ের কাছে কোনো কাজ আছে, দুজনেই বাড়িতে বসে রয়েছি। একবেলা খাই তো আরেকবেলা খেতে পারি না, এরকম আমাদের অবস্থা। আর জানিস সবথেকে বড় জিনিস কী? তখন আমার বাবা জিজ্ঞেস করে কী হয়েছে। আমি যখনই রাস্তায় রাতে শুয়ে থাকি আমার বাড়িতে, আমার মনে হয় যে আমার ছেলে মেয়ে দুটো আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি যখন তার দিকে তাকাই আমার মনে হয় যে তাদের পেছনে কেউ একটা রয়েছে। শুধু তারা দুজনে একা থাকে না, তাদের সঙ্গে কেউ রয়েছে। আমার না ওদের দেখে ভীষণ ভয় লাগে, কেমন চোখগুলোকে বড় বড় করে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে থাকে। যখন আমার দিকে তাকিয়ে থাকে চোখ মুখ পুরো সাদা হয়ে যায়, আর আমার মনে হয় তাদের পেছনে কোনো একটা কালো ছায়া রয়েছে। আমার ভীষণ ভয় লাগে। আমি নিজেকে সান্ত্বনা দিই এই ভেবে যে ওরা তো আমার নিজের সন্তান, ওরা আমার কী ক্ষতি করবে, ভেবে আমি নিজেকে সান্ত্বনা দিই। পরের দিন সকালবেলা উঠেই কিন্তু সব ঠিক হয়ে যায়। আবার রাতেরবেলা হলে যে কাজ সে। আমি আমার বউকে বলেছি, কিন্তু আমার বউ কথাটা সেরকম বিশেষ পাত্তা দেয় না। তখন সুমিত বলে যে আমি জানি না আমার সাথে কী হচ্ছে, কিন্তু এই কদিন ধরে আমার সাথে খুব বাজে জিনিস হচ্ছে। তখন গোপাল বলে যে তুই কি ওই বাবার কাছে গেছিলি টাকা দিতে? তখন সুমিত বলে না তো, আমার কাছে তো টাকা পয়সাই নেই ভাই, আমি কী করে দেবো বল।
তখন সুমিত বলে যে তোদের কাছে কিছু টাকা হবে, তাহলে আমি তাকে দিয়ে আসতাম, পরে তোদেরকে আমি দিয়ে দেবো। তখন গোপাল বলে যে হ্যাঁ নিশ্চয়ই হবে, তুই যদি আমাকে আগে বলতিস তাহলে আমরা তোকে আগেই ব্যবহার ব্যবস্থা করে দিতাম। তারপরে আমার বাবা আর গোপাল দুজনে মিলে সেই সুমিতের হাতে কিছু টাকা দেয় এবং বলে তুই এক্ষুনি গিয়ে দিয়ে আয়, সমস্ত কাজ রাখ, রেখে এক্ষুনি গিয়ে দিয়ে আয় সে বাবার কাছে টাকা। সে সঙ্গে সঙ্গে যায় এবং সে বাবার কাছে গিয়ে টাকা দেয় এবং বলে যে বাবা আমাকে ক্ষমা করে দিন, আমার টাকাটা জোগাড় করতে খুবই দেরি হয়ে গেছে আমি বুঝতে পারছি, কিন্তু বিশ্বাস করুন আমার শরীর, আমার বাড়ির লোকের শরীর, সবার শরীর খুব খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না আমি কী করব, আমাকে ক্ষমা করে দিন, আপনার টাকাটা জোগাড় করতে আমার খুবই দেরি হয়ে গেল। তখন সে বাবা বলে যে ঠিক আছে, আমি তোর ওপরে একটা পিশাচ ছেড়ে দিয়েছিলাম, যেটা আমি তোর মালিকের পেছনে ছেড়েছিলাম, তাই সেরকমই একটা ছেড়েছিলাম তোর পেছনে। আমি বলে দিয়েছিলাম যে ওর মালিকের ক্ষতি করার মাঝে মাঝে একবার তোদের বাড়ি থেকে দেখা করে আসবি, বাড়ি থেকে একবার ঘুরে ফিরে আসবি, সেই জন্যই তোর সাথে এরকম হচ্ছিলো, কিন্তু আমি বারণ করে দিচ্ছি আজ থেকে আর তোদের সাথে কিছু হবে না, যা তুই বাড়ি যা, নিশ্চিন্তে যা, তোর সাথে আর বাজে কিছু হবে না, তোর ভালো সময় শুরু হলো আজ থেকে। এই বলে সে সুমিত চলে আসে এবং সমস্ত কিছু বলে তার বন্ধু মানে আমার বাবা আর গোপালকে। তারপর থেকে দেখ দেখে যে সুমিতও একটা কাজ পেয়ে যায় একটা দোকানে এবং তার বাড়ির লোকের মানে ছেলে মেয়ে এবং বউয়ের সবার শরীর আস্তে আস্তে ঠিক হয়ে যায় এবং যে বাবার শরীর একেবারে কাহিল হয়ে গেছিলো, মরার অবস্থায় ছিল, সে বাবার শরীরও আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সে বিছানা থেকে উঠে বসতে পারে এরকম তার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, তারপর থেকে আর কিছুই হয়নি এবং সে মালিক একেবারে পুরো রাস্তায় বসে যায়, তার বাড়িঘর সমস্ত কিছু বিক্রি করতে হয়, তার এতটাই খারাপ অবস্থা হয়ে যায়। তো আস্তে আস্তে সব কিছু সে মালিকের নষ্ট হয়ে যায়। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগে, ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। এবং আপনার জীবনে যদি ঘটে থাকে এরকম কোনো ঘটনা, mail করুন Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।